আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আছি ঐতিহ্যবাহী যে বড়াল ব্রিজ, বড়াল ব্রিজ সংলগ্ন বাঘাবাড়ির যে শাহজাদপুর সিরাজগঞ্জ যে সিরাজগঞ্জের যে এরিয়া, এখানে প্রতিনিয়ত বাৎসরিক একটা নৌকা বাইচ হয়। সেই বাইচটাই আমরা মোটামুটি দেখতে আসছি যে এখানকার বর্তমান পরিস্থিতি কি, আর এখানে কারা এই বিষয়টা পরিচালনা করতেছে। আর দেখতে পাবেন যে এখানে বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ এখানে নৌকা বাইচটা দেখতে আসছেন। উৎসুক জনরা মোটামুটি তাদের আগ্রহ আছে যে প্রতি বছরই চলে এটা, যে আজকে সতেরোই সেপ্টেম্বর, এটা চার তিন থেকে চার দিন ব্যাপী এটা চলবে। হাজারো হাজারো মানুষের এখানে ভিড় সমাগম চলতেছে। আমরা মেইন যে স্টেজ পয়েন্ট আমরা ইনশাল্লাহ সেখানে আপনাদের যা দেখাবো। আপনি পাচ্ছেন এখানে একতা এক্সপ্রেস চলে আসছে, আর ওদিকে ওটার নাম এখনো আমরা জানতে পারিনি। সবই মোটামুটি প্রস্তুতিমূলক ভাবে চলতেছে, মোটামুটি রেডি আছেন বস্তাল একতা এক্সপ্রেস।
আল্লাহু আকবার ধ্বনি দিয়ে বস্তাল একতা এক্সপ্রেস তাদের নির্দিষ্ট যে কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো পুরো করবে। তারা প্রস্তুতি নিচ্ছে কি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্টেজ তৈরি করা হয়েছে এবং সবাই কম বেশি প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতিমূলক বিষয় চলতেছে।
বিভিন্ন জায়গা থেকে আমরা আমাদের মোটামুটি জানা নাই যে বিষয়টা কিরকম, যে কোথায় কোথায় থেকে এই নৌকা বাইচটা বর্তমানে চলতেছে। দেখতে পাচ্ছেন ওই পাশে যে ব্রিজ, বড়াল যে ব্রিজ, ওইখানে হাজারো লোকের সমাগম শুরু হয়ে গেছে।
এই নৌকা বাসটি স্পন্সর করতেছেন মোজো কোম্পানি, যেটা দুই হাজার চব্বিশ সালে এক ব্র্যান্ড অ্যাওয়ার্ড হিসেবে পরিচিত লাভ করে। মোজো ব্র্যান্ডকে ভালো লাগে, তারা বিভিন্ন অসহায় গাজায় তাদের কিছু অংশ লভ্যাংশ তারা ওখানে দেয়। এখানকার সম্মানিত ব্যক্তিত্বদের দ্বারা লটারির মাধ্যমে এই কাজটি শুরু হয়।
মেম্বার একতা বনখোলা আব্দুল রাজ্জাক ছোট ভাইরা বস্তা রাখে। আমি আমাদের কমিটির নৌকা আপনাদের জন্য অপেক্ষা করছি, আপনারা বলতে চলে যান।
গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের সর্বোচ্চটা দিচ্ছেন এই নৌকা বাইচ পরিচালনা করার জন্য। তো চলে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী ব্রিজে, যেখানকার পরিস্থিতি আপনারা দেখতে পারবেন।
আমি আছি সেই ঐতিহ্যবাহী বড়াল ব্রিজের উপরে। ওই পাশে দেখতে পাচ্ছেন যে আমার হাতের ডানে আছে যেটা আর কি নৌ বন্দর। এখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পণ্য মালামাল এখানে আনা হয়, যেটা আর কি আমাদের বিভিন্ন জায়গাতে জায়গায় আর কি সাপ্লাই করা হয়। আর দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে উৎসুক অনেক ধরনের লোকজন এখানে আছেন। আর ওয়েদারটা একদমই বলা চলে যে আলহামদুলিল্লাহ পুরাটাই একদম ঠান্ডা ওয়েদার, কারো কোনো সমস্যাই হচ্ছে না, মেঘাচ্ছন্ন এলাকা একদম।
দেখা যাক যে কিরকম ধরনের পরিস্থিতি এখানে ক্রিয়েট হয়। বৃষ্টি যদি হয় বলাই চলে যে একদম সব প্রত্যেকটা লোকজনে ভিজে যাবে। আর বৃষ্টি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে বৃষ্টি যেন না হয়, তাহলে আমরা
পুরোটা সময় জুড়ে আমরা এই নৌকা বাইচ উপভোগ করতে পারবো আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাইছেন যে এখানে দুইটার দিকে এই কার্যক্রমটা নৌকা বাইচ যে কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল সেটা তিনটার দিকে গড়িয়ে শুরু হয়। আর দেখেছেন যে আকাশে মেঘালয় ছিল, এই মেঘালয় অবস্থার পরেও দেখা যাচ্ছে যে এখানকার যে কার্যক্রম একটুকু কার্যক্রম কোন রকম বন্ধ হয় নাই। দীর্ঘ দুই ঘন্টার পরিশ্রমে আপনি দেখতে পাচ্ছেন যে অনেক এখনো যে যত ধরনের এই দর্শক ছিল, উৎসুক জনতা, তাদের এখনো কোন রকম ঢলই কমে নাই। তাদের চাওয়া পাওয়া যে তাদের একটাই আসে যে আশা যে কোন দল, কোন কোন টিম, কোন কোন টিমে এখানে আর কি বিজয়ী হতে পারে।
এই নৌকা বাইচ উৎসব শুরু হওয়ার দিনে মোজো কোম্পানি প্রায় চার হাজার পাঁচশো I mean পঁয়তাল্লিশশো গেঞ্জি টোটাল যে যারা অংশগ্রহণ করেছিলেন যার মাঝে বিলিয়ে দেয়। বিভিন্ন এলাকার থেকে কর্মজীবী শ্রেণী পেশার মানুষ এখানে এই নৌকা বাইচটা উপভোগ করতে আসছিলেন, তারা উপভোগ করছেন এবং তারা এখন তাদের এক নির্দিষ্ট গন্তব্যস্থলে চলে যাবে। কেউ তার বাড়িতে যাবে, কেউ নিজের কর্মের জায়গায় চলে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।